বাংলাদেশের গণমানুষের সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে ছাত্র যুবকদের আহ্বানে যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, সেই জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটা নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। এই নতুন বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গোটা বাংলাদেশের মানুষ যখন প্রহর গুনছে, সেই সময়ে নতুন করে অশনি সংকেত শোনা যাচ্ছে। যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে শিশু কিশোরেরা পর্যন্ত জীবন দিয়েছে, মায়েরা বোনেরা রাস্তায় নেমেছে, সাধারণ মানুষের সাথে সাথে পেশাজীবী, কর্মজীবী, শ্রমিক, মেহনতি মানুষ রাজপথে রক্ত দিয়েছে এই দেশকে মুক্ত করার জন্য। সেই মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে আমরা আজ লক্ষ্য করছি নতুন করে আর এক অশনি সংকেতের পদধ্বনি শোনা যাচ্ছে। আমরা যে প্রত্যাশা নিয়ে এই বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করেছিলাম, আন্দোলনে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলাম, আবার প্রয়োজন হলে এদেশের মানুষ সেই প্রচেষ্টায় সামিল হবে, কিন্তু জাতির আকাঙ্ক্ষা পূরণ না হওয়া পর্যন্ত জনতার সংগ্রাম চলবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা, এদেশকে একটি আধুনিক কল্যাণকর রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এদেশের মানুষ, এদেশের জনগণ সংগ্রাম চালিয়ে যাচ্ছে। মানুষের এই সংগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এদেশের মানুষকে একটি শান্তিপূর্ণ, ন্যায় ভিত্তিক আদর্শ কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর দুইজন নেতা এক সময় বাংলাদেশের মন্ত্রী হয়েছিলেন। তাদের বিরুদ্ধে নানা ধরনের প্রোপাগান্ডা, পরিকল্পিত অভিযোগ তৈরি করে তাদেরকে বিচারের নামে জুডিশিয়াল কিলিং এর শিকার করা হয়েছে। কিন্তু একজন মন্ত্রীর বিরুদ্ধে একটি পয়সা অনিয়ম বা দুর্নীতির অভিযোগ খুঁজে পায়নি।
আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল, ইসলামী ছাত্র আন্দোলনের অন্যতম সিপাহসালার জনাব আজহারুল ইসলাম জেলখানায় রয়েছে। বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনের পর অন্যায়ভাবে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, অন্যায়ভাবে যাদেরকে শাস্তি দেওয়া হয়েছিল, তাদের অনেকেই জেল থেকে মুক্তি পেয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতা আজহারুল ইসলামকে বাংলাদেশের আর এক মজলুম মানুষ গাজী ইদ্রিস সাহেবকে সহ অনেক আলেম ওলামাকে এখনো কারাগারে বন্দী করে রাখা হয়েছে, তাদেরকে মুক্তি দেওয়া হয়নি। আমরা একটি শান্তিপূর্ণ রাজনৈতিক দল, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল একটি রাজনৈতিক শক্তি। আমরা মনে করি আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে আমাদের নেতাদেরকে মুক্তি চাই, তাদেরকে মুক্ত করে আনব। আমাদের এই প্রত্যাশাকে যদি আপনারা দুর্বলতা মনে করেন, আমাদের এই প্রত্যাশা নিয়ে যদি কেউ খেলা করতে চায়, আমাদের আকাঙ্ক্ষাকে কেউ যদি পদদলিত করতে চায়, তাহলে তার পরিণতি ভালো হবে না, ভালো হবে না, ভালো হবে না। যে বিচার হয়েছে প্রহসনে, যে বিচার হয়েছে অন্যায়ভাবে, যে বিচার ব্যবস্থা গোটা পৃথিবীব্যাপী বিতর্কিত, আজকে যে আইসিটি আদালত তৈরি করা হয়েছে, সেই আদালতের একজন অন্যতম বিদেশি বিশেষজ্ঞ ক্যাপ্টেন পরিষ্কার বলেছেন যে এইটা ছিল চরম অন্যায় এবং অবিচারের একটা প্রহসন। সেই প্রহসনের মাধ্যমে তাকে শাস্তি দেওয়া হয়েছে, সেটি তো অন্যায়। সুতরাং অন্যায় প্রতিরোধের জন্য, অন্যায় প্রতিকারের জন্য তো কোনো আইনের দরকার নাই। মিথ্যা তো এমনিতেই বাতিল, তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া করে সময় ক্ষেপণ করে আজহার ভাইয়ের মুক্তিকে বিলম্বিত করবেন, এটা হতে পারে না। আমরা পরিষ্কার বলতে চাই, মানুষের উপরে যখন জুলুম করা হয়, মানুষের উপর যখন অবিচার করা হয়, মানুষের অধিকারকে যখন পদদলিত করা হয়, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে।
যখন আল্লাহর আরশ প্রকম্পিত হয়, তখন আকাশ বাতাস প্রকম্পিত হয়, তখন বিশুবিলাসের মতো বিদ্রোহের দাবানল জ্বলে ওঠে, তখন মানুষ রাজপথে নামে লড়াই করে, সংগ্রাম করে, জীবন বিলিয়ে যায়। আর তার পরিণতি কি হতে পারে সেটি ইতিহাসে যেমন সাক্ষী, আমাদের নিকট অতীত সাক্ষী। সেই দিনের দিকে বাংলাদেশের মানুষকে আর ঠেলে দিয়েন না, আর সেদিকে মানুষকে যেতে বাধ্য করবেন না। আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক, অবিলম্বে আজহার ভাইকে মুক্তি দেওয়া হোক, এই দাবি জানিয়ে রাজপথে জনগণের সাথে নিয়ে আমাদের নেতার মুক্তি আন্দোলনকে অব্যাহত রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজহার ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে, দিয়ে দাও।